এই ফকিন্নির পুত, এতক্ষণ ধরে যে দরজায় নক করতেছি, কইছিলি?
স্যার নামাজ পড়তাছিলাম।
তোর কি নামাজ পড়ার জন্য এখানে রাখা হয়েছে? বলত কোথাকার।
আমি যখন কাজে ঢুকছি স্যারের কইছি, স্যার আমি কিন্তু নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। কই ঠিক আছে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস।
সমস্যা কোন জায়গায়?
জামার গায়ে হাত দাও কেন তুমি?
নামাজ তো এক ওয়াক্ত পড়স না।
আমার একটা মাত্র মেয়ে জামাই।
আমার কথা চুপ, নামাজ পড়স? হ্যাঁ,
মাঝে মাঝে করি।
আর কি বয়স হয়েছে নামাজ পড়ার? নামাজ সময় হলে পড়বো না?
আমার সোজা সাফ কথা, নামাজ পাঁচ ওয়াক্ত যে পড়বো, এ ঘরে খাওয়ান আছে, যে নামাজ পড়বে না তার কোনো খাবার নাই, কোনো একটা সাফ সাফ কথা। আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ নিয়ে যদি কেউ কোনো অবজেকশন দেয় তোমারে, আমার কাছে বলবা, সাথে সাথে ঘর থেকে বের করে দেবো, সে আমার বাপ হোক আর আমার মা হোক।
ওরে বের করে দেবো।
চুপ,
তোর জুতা বের কি করবো?
গায়ে তুলস, গায়ে তুলস কে?
আব্বু তুমি
আলমগীর দেখ তো কে আইছে। এই আলমগীর, দরজাটা খোল।
ঘরের কি সব মরছে? মেজাজটা গরম হয় না?
এই আলমগীরের বাচ্চা কানে কি শুনে না? কি করে আয়? আজ ফকিনির বাচ্চা নামাজ পড়তে বয়ে গেছে গা, ঘরের কাজ কাম সব ফালা রেখা। আধা ঘন্টা ধরে যে দরজা নক করতেছে ওইটা কান্দা ঢুকেই না, আর মনোযোগ হলো নামাজের ভিতরে।
কি সমস্যা? হ্যাঁ, কতক্ষণ ধরে দরজা নক করতেছি, দরজাই খুলতাছো না।
আলমগীরের বাচ্চারা আমি ডাকতাছি চিলা চিলা, আরে ফকিরের বাচ্চা নামাজ পড়তে বয়ে রইছে।
হ্যাঁ আমজাদাই কো নামাজ পড়ে?
নামাজ পড়ে?
ওরে কি এই বাসায় নামাজ পড়ার জন্য রাখা হইছে? হ্যাঁ,
আমি জানি না, তোর বাপে জানে সব।
এই আব্বু না, এই আব্বুলাই পায়ে পায়ে ওই ফকিরের বাচ্চার মাথায় উঠে গেছে।
আজান দিতে দেরি আর নামাজে খাড়াইতে দেরি হয় না। এত বড় হারামজাদা একটা পালি।
আচ্ছা আম্মা, এই যে আলমগীরে রাখছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এই যে প্রতি ওয়াক্তে আধা ঘন্টা আধা ঘন্টা খরচ করে, আপনি চিন্তা করেন তো কত সময় সে নষ্ট করে। এইসব আজাইরের লোকদের না রাইখা একটা ভালো ছেলে পেলে রাখেন যে নামাজ বন্ধু কিছু করে না, কাজ কাম একটু মনোযোগী হয়। বুঝলাম না আম্মা।
তোমার শ্বশুরের সব দোষ, বুঝছো? আধা ঘন্টা সময়ের মধ্যে কতগুলো কাজ করা যায়, আর এই ফকিরের বাচ্চা নামাজের মধ্যে বয়ে থাকে, ইচ্ছা করে নামাজ শেষ করে না। আধা ঘন্টা নামাজ এক ঘন্টা করে পড়ে।
কি শেখালাম মা?
এই ফকিন্নির পুত, এতক্ষণ ধরে যে দরজায় নক করতেছি, কইছিলি?
স্যার নামাজ পড়তাছিলাম।
তোর কি নামাজ পড়ার জন্য এখানে রাখা হয়েছে? বলত কোথাকার।
আমি যখন কাজে ঢুকছি স্যারের কইছি, স্যার আমি কিন্তু নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত। কই ঠিক আছে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস।
এই তোরে বলছি না যে আমি যেন দরজার সামনে এসে দাঁড়ায় না থাকি? হ্যাঁ, জানোস না দরজার সামনে এসে আমি লেট করলে আমার মাথা গরম হয়ে যায়?
ম্যাডাম নামাজের চাইতে কি
কথা বলবি তো থাপ্পড় খাবি, বিয়াদব। এরকম যদি নেক্সট টাইম করস না তোর চাকরি থেকে বের করে দেবো।
ফকিরের বাচ্চা হলে কি হবো, চটাং চটাং কথা আছে আবার ঠিকই, মানে কথার দিকে পারবি না একদম।
এই ফকিন্নির পুত, তুই চাকরি করতে আসছিস না নামাজ পড়তে আসছিস এখানে? হ্যাঁ,
আমি নামাজও পড়বো চাকরিও করবো।
দুই টাকায় একসাথে করতে পারবি না, হয় নামাজ পড়বি আর নাহলে চাকরি করবি।
আমি কি আপনাদের কাজের কোনো ডিস্টার্ব করছি বলেন?
কাজে ডিস্টার্ব করিস নি, এতক্ষণ ধরে যে দাঁড়াইছিলাম।
ওইটা আপনারা একটু একটু মানায় নিলে হয়।
এই ফকিন্নির বাচ্চা কি মানাই নেবো? হ্যাঁ, কতক্ষণ ধরে বাহিরে আমি ওয়েট করতেছি আর তুই কাছে মানাই নিতে?
আমি তো নামাজ পড়তেছি, নামাজ
না, তাকে আমরা খাওন দিব, পরন দিব, তারপর মাস শেষে বেতন দিব, ঠিক আছে? তারপর আবার আমরা মানাইয়াও নিব। সে জমিদারের বাচ্চা না, জমিদারের বাচ্চা একটা রাখছি ঘরের ভিতরে।
বুঝে কি ওই বাসার মালিক আর আমরা কাজের মেয়ে।
না হচ্ছে কি নামাজের সময় তো, নামাজের সময়
দেখছো,
ঘুরে যে এক কথা কস, ঘুরে ঘুরে যে এক কথা কস, একদম বয়রা বানালাম কিন্তু। কাম চোর একটা, ফাজিল কোথাকার।
কিসে
থাকাই কেমনি?
কি বউ, মানুষ দরজা বাইরে আর দরজা নক করে মইরা যাগা, আর কি আহে যায়?
কিসের মিটিং হইতেছে?
অত জমিদারের বাচ্চা, ওই খাইব লইব ঘুমাইব আর নামাজ পড়বো, শেষ, আল্লাহ বিল্লাহ করবো। ওই দুনিয়ার মধ্যে একলাই মুসলমান, আর কোনো মুসলমান নাই।
আর কি হয়েছে?
আর দেশে আমি দেখি নাই নামাজ পড়তে।
চিল্লাইতেছে।
আধা ঘন্টা ধরে দরজার বাহিরে দাঁড়ায় রইছি, দরজা খোলার কোনো নাম গন্ধ নাই।
হ্যাঁ,
আম্মু শেষে এসে দরজা খুলছে কেন?
তুমি চিল্লাইতেছিস কে?
তো কি করবে? বাহির থেকে আসছি, আসার পরে কি দরজার সামনে দাঁড়ায় থাকা যায়?
এখন চিল্লাইতেছিস কে?
ফকিন্নির বাচ্চা।
হ্যাঁ, জমিদারের বাচ্চা।
তোমারে কতবার কইছিলাম,
হ্যাঁ, চিল্লাও না। কি হয়েছে? গেট খুললি না কে?
স্যার নামাজের ওয়াক্ত যাইতেছিল না, তাড়াতাড়ি করে হুজুরটা করে নামাজ পড়তে দাঁড়াইছি, এক রাকাত নামাজ পড়ছি, তখন এরা দরজাটা নক দিতেছে।
ভালো হয়েছে তো।
তখন কি আমার নামাজ সাইরা যা দরজা খোলা উচিত?
না না, প্রশ্নই ওঠে না। নামাজ আগে, সবার আগে নামাজ। আমিও যদি ডাকি নামাজে থাকো চাবি না, আগে নামাজ পড়বি।
এই যে নামাজ পড়া তারপরে আইছি, ম্যাডাম দরজা খুলছে, মানে আমি জিজ্ঞেস করছি স্যারে মারতাছে, ম্যাডামে মারতাছে, বড় ম্যাডামে মারতাছে।
হুম, উনি তো হইল ইংরেজ, উনি কানাডা প্রবাসী, উনি কানাডিয়ান। দেখো না ওনার গেটআপ দেখছো?
স্যারে আমার বলছে তোরা কি এখানে নামাজের জন্য রাখছে, তোরা কাজের জন্য রাখছে?
বাবার বাবা তোর বাপ লাগে বিচার দাস বাপের কাছে। হ্যাঁ, আর আমরা কি পড়াই আনি?
আর বাপ লাগলে তো ভালোই হইতো, ভালো যে আল্লাহ বাঁচাইছে, তোমার মতো মার ঘরে হয় নাই, তাহলে তো ফরেনার হইতো, শর্ট প্যান্ট বিন্দা করতো।
আচ্ছা আমরা যে বাইরে গেছি তো তুই জানিস না আমরা আসবো?
চাপ! কিসে কিসে সমস্যা কোন জায়গায়?
জামার গায়ে হাত দাও কেন তুমি?
নামাজ তো এক ওয়াক্ত পড়স না।
আমার একটা মাত্র মেয়ে জামাই,
আমার কথা চুপ, নামাজ পড়স? হ্যাঁ,
মাঝে মাঝে করি।
আর কি বয়স হয়েছে নামাজ পড়ার? নামাজ সময় হলে পড়বো না?
আর বয়স নাই, আর চেয়ে তো কম বয়স তোমার। হ্যাঁ হ্যাঁ, আরে বাবারে বাবা, এই যে কপালের চামড়া উইটা একেবারে লাল বাগ কেল্লা হয়ে গেছে গা নামাজ পড়তে পড়তে।
তা আমি কি পড়ি না নামাজ?
বাবা রে বাবা, নামাজ পড়ে বছর একবার দেখি না পশ্চিম দিকে টুসটা খাইতে, উনি আবার নামাজ পড়ে।
নামাজ পড়ি যখন সময় হয় নামাজ পড়ি, বুঝছো? তোকে মতো যে পাবলিক দেখাই না নামাজ পড়ি না, হাকুর হুকুর নামাজ পড়ি, তারপর আল্লাহ নামে লই আমু।
আপনি যে নামাজি বুঝাইতে যেতেছে বুঝেন নাই? এই যে গুলিস্তানের কামাল একটা, আর একটা ওসমানী উদ্যানের কামাল ঝুলাই রাখছেন এটা।
এই কামান দেখে পাগল হয়ে গেছিল গা, বুঝো নাই?
হ্যাঁ, বয়সে যখন মনটাকে একটা দিয়ে উল্টা আছে। এই ও তো নামাজ পড়ে, আর আমি বইলা দিছি, ওরা যখন কাজে রাখছি না, ও আমার কন্ডিশন দিছে যে স্যার আমি এখানে কাজ করতে পারি এক শর্তে। কি শর্ত বলো? বলছে যে আমি নামাজের সময় আপনি আমাকে দিতে হবে। তখন আমি ওরা বলছি যে তোমার নামাজের জন্য কোনো অনুমতি বা কারো কাছে কোনো কিছু জিজ্ঞেস করা কোনো কিছু লাগবে না, আজান দিবে তুমি নামাজে যাবা, এর জন্য যদি তোমাকে কেউ কিছু বলে আমারে বলবা। আর আপনারা কি হজ কামাই আইছেন? হ্যাঁ, থাকস তো বেটা ঘর জামাই বেটা, লজ্জা শরম দেন না।
হ্যাঁ একদম খোটা দেওয়া কথা কইবে না, কই দিলাম।
এ চুপ, থাকস তো ঘর জামাই।
তা ঘর যাবে থাকবো না?
হ্যাঁ, লজ্জা শরম আছে? নামাজ কালাম তো পড়তে পারস, এই যে সরকারি খাওয়ান খায় ঝোলার ভিতরে ঢুকাস।
আব্বু তুমি কিন্তু কথা কথা ওর গায়ে তুলতেছো।
হ্যাঁ চুপ, 7 কেজি মাংস আনছি, 4 কেজি তোর জামাই ঝোলাই ঢুকছে। এই যে গাজি ট্যাং একটা দেখছস, এই ট্যাঙের ভিতরে সব।
আম্মু আব্বু কিন্তু আমার জামাইরে খোটা দিতাছে।
তোমার জামাই কি কামাই খায়নি? 10 টাকা তো কামানোর মরদ নাই। ঘর জামাই থাকে, খায় লয়, আবার বাড়ির কাজের লোকের উপর অত্যাচার করে। নামাজ তো পড়েই না, শুক্রবার জুম্মার নামাজটা পড়তে জানা, চার দোকানে বসে থাকে, চার দোকানে বসে থাকে, আড্ডা মারে। নামাজ শেষ হয় তারপর টুপিটা মাথায়, টুপিটা পকেটে থাকে, খায়।
হ্যাঁ তোমার কতবার হ্যাঁ বয়স হলে পারবো না?
চুপ, এই যে এমনি অপেক্ষায় থাকে। মুসল্লিরা বাইরে ছিল মসজিদের, দেখা যাওয়া বাইরেতেছে, তাড়াতাড়ি টুপিটা পকেটে বের করে মাথার মধ্যে দিয়া তারপরে
জামাই লহন পোলা পাইন মানুষ, তোমার মতো বুড়ো হইছে? হ্যাঁ বুড়ো হলে পারবো না তা
পোলাপান পোলাপান।
আর আমার জামাই কামাই করবো কেন?
কি
আমার বাপের কি কম আছে?
তাহলে?
তার জামাইয়ের মায়ের কি হাঙ্গা করছি নিমি? তার জামাইরে পালতে হইব।
আর মায়ের তুমি হাঙ্গা করতে পারবা?
হ্যাঁ, একটা মানে ঠেকা লয়ে এলেছে আর কি। আমার সোজা সাফ কথা, নামাজ 5 ওয়াক্ত যে পড়বো, এ ঘরে খাওয়ান আছে, যে নামাজ পড়বে না তার কোনো খাবার নাই, কোনো একটা সাফ সাফ কথা। আর তুমি 5 ওয়াক্ত নামাজ পড়বা, নামাজ নিয়ে যদি কেউ কোনো অবজেকশন দেয় তোমারে, আমার কাছে বলবা, সাথে সাথে ঘর থেকে বের করে দেবো, সে আমার বাপ হোক আর আমার মা হোক।
ওরে বের করে দেবো।
চুপ।
দুনিয়ার শ্রেষ্ঠ ভালো মানুষ তোর বাপটা, এত ভালো দেখে তো মরো না।
অবশ্যই আমি ভালো কিনা আমি জানি, আল্লাহ জানে, তোমারে দেখানোর মতো লাগবো না। তুমি তো জাহান্নামি, জাহান্নামি না হইলে মেয়ের জামাই, আর তোমার মেয়ে পরছে শাড়ি আর তুমি পিনছো ইংরেজি ড্রেস, বুঝো নাই? তুমি নামাজ কালামের অর্থ কি বুঝবা?
স্যার আমার না ছোট স্যারে কইছে যদি নামাজ পড়স তাহলে জুতা দাবাইরা মতন।
জুতা বেরিয়ে কি করবো?
গায়ে তুলসকে, এই একদম চুপ।
আব্বু তুমি
নামাজ নিয়ে কেউ কোনো কথা বললে একা চটকায় দাঁত ফেলায় দেবো।
ফকিন্নির বাচ্চা,
কন্যার বাচ্চা, জমিদারের বাচ্চা, জমিদারের বাচ্চা, জমিদারের বাচ্চা, বেনামাজি।
লজ্জা করে না তোমার এত বড় মেয়ের গায়ে হাত তোলা?
চুপ! এক নামাজ লিয়ে কোনো লজ্জা শরম নাই, পিটায় আড্ডি ভেঙে আলামু। নামাজ না পড়লে ঘরে কোনো খাবার নাই। এই গায়ে 5 ওয়াক্ত নামাজ পড়বা, যদি নামাজ না পড়ো আমার বাড়িতে থাকবা না। তোমার বউ নিয়ে তুমি কই থাকবা এটা তোমার ব্যাপার, আমার এই বাড়িতে কোনো জায়গা নাই।
কেমন করে
নামাজ কোনো অবস্থায় ছাড়বা না, ঠিক আছে? প্রয়োজনে সব বাইর করে তোমার বাড়ির থেকে।
দেখো বুঝে ভাজা মাছটা উল্লেখ জানে না, বাবার কাছে ভালো সাজস,
এই তোর উদয় বুঝ, তার রোজায় বুঝায় তোর শ্বশুর বাড়ি যায় কবি, হেনে কবি না। ওই দিনও কথা কথা দরজাটা হাই টা হাই, জামার বাড়িতে গেছে, টা হাই কি, এইটা হাই কি, দরজা ধাক্কা দেয়, ব্যাক কল।
কুত্তা কামড় দিছে, পাগলা কুত্তা এমন করে।
তোমার তোর এক তোর কামড় দেবো হনে বেয়াদব।
স্যার স্যার ওই দিন আজানের সময় ম্যাডাম রে কইছি, ম্যাডাম গান বাজায় নাইছেন না, এর লেগে আমার জুতা ফিক্কা মারছে।
শয়তানের বাচ্চা নালিশ দিতাছস।
গায়ে হাত দেস কে?
আর তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, কই দিলাম।
এই তোর জামাই এইটা, এইটা না, তোর জামাই তো সকাল বিকাল গায়ে হাত দেস, মারো।
ওটা ঝাড়ু পিটা করে বের করবো।
তোমারে কি করবো? তোর আর তোর মায়ের একটু সিধা বাইন্দা তারপর বাইর করুন বাড়ির থেকে। ফাজিল বেয়াদব কোথাকার।
আব্বা, আপনি কাজের লোকের কোথায় আমাদের সাথে এরকম অত্যাচার করতেছেন কি জন্য?
তোর বাপের বাড়ি এটা। আমি কার লগে কি করুম না করুম তোর কাছ থেকে শিক্ষা নিতে আমার। হ্যাঁ, এই যে সাফ সাফ করে দিতেছি আজকে এখন এই মুহূর্ত থেকে লাস্ট ওয়াক্ত আছে এখন, এই ওয়াক্ত থেকে শুরু করে একেবারে ফজর পর্যন্ত, মানে নামাজ এক ওয়াক্ত নামাজ মিস হইব ওই দিন এক বেলা খাবার বন্ধ।
পাগল হয়ে গেছে।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়বি, খাবার আছে, তা না হইলে দেখি চাপো।
পাগল হয়ে যায় না বুড়া মর বললি কেউ দেখছে।
কিন্তু নামাজের কথা কয় আম্মা, কাজের ফাঁকি দেয় সিস্টেম করে
এই ফকিনের বাচ্চা, এই ফকিনের বাচ্চাটা
এই যে পাকঘর তালা, পাকঘর তালা, গায়ে হাত তুলস কে? তোর বারবার করছি ওর গায়ে হাত তুলবি না, বারবার বলছি না। এই যে পাকঘরের চাবি, নামাজ নাই, খাবার নাই, আপনারও নাই, আপনার মায়েরও নাই। আপনার মা হোটেলে গেলে অবশ্য হোটেল আলাদা এমনি খাওয়াইব এই ড্রেস আপ দেখলে, ঠিক আছে? আর এই যে ভদ্রলোক ইতর আলী চৌধুরী, নামাজ যদি পড়েন খাবার আছে, নামাজ না পড়লে কোনো খাবার নাই। আর এই যে ওর সাথে কোনো রকম কোনো বাজে আচরণ করলে বুঝে নিতে কি করুম। প্লাস চিনেন? প্লাসটা কি করে?
নাক টাইট দেয়,
নাক টাইট দে না, একেবারে প্লাস্টারটা নাকটা এমনি ধরুন, কেচিতে কাজ করে কেটে আলাম। কয়া দিলাম, ওর লগে যে কোনো বাজে আচরণ করবি, কোনো বাজে আচরণ করবি বাড়ির থেকে সাথে সাথে বের করে দেবো। আর এই যে কথা মাত্র তিনটা, 1 2 3, বুঝতে পারছেন কি কোনো তিনটা কথা? একে সোজা যেরকম পিছার দেখা রয়েছেন না, এরকম পিছার দিয়ে যাবেন গা, তাই রে নাই রে তাই রে নাই রে করতে করতে, ঠিক আছে? আর কিছু বলতে হইব? নামাজের সময় হইব, যে কোনো কাজ, যত গুরুত্বপূর্ণ কাজ হোক, নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ নাই আছে? নামাজকে কখনো বলবা না যে আমার কাজ আছে, কাজকে বলবা যে আমার নামাজ আছে, মনে থাকবে? হ্যাঁ, আজান দেওয়ার সাথে সাথে যত কাজ থাক লাথি মেরে ফালাই দিয়ে নামাজে দাঁড়ায় দিবা।
বান্দরের মাথায় উঠাইতেছে।
আমিও যদি ডাকি আসবা না, ঠিক আছে?
তাই কাজ কর আপু, ওরে নামাজের ওগলায় বসায় দাও, আর আমরাই কাজ করি ঘরের।
আরে শোনো, ভালো কথা মনে করছে, এটার লেগে তোর চটকনা আরেকটা দিব। শোনো, ছাদের উপরে যে রুমটা আমি তালা মেরে রাখছি না, ওই রুমে বেডিং পত্র সব কিছু আছে, একটা দামি খাট আছে, ড্রেসিং টেবিল সব কিছু আছে। আর ওই রুমে কিছু কাপড় চোপড় আছে আমার, এগুলি তুমি ব্যবহার করবা। আর আজকের থেকে ওই রুমে তুমি থাকবা না, ভাঙা রুমে, ঠিক আছে? ছাদের ওই রুমে থাকবা তুমি। এই যে এটার মধ্যে ছাদের চাবি আছে, তোমার ছাদের চাবিটা আলাদা করে রান্নাঘরের চাবিটা আমার হাতে দিয়ে যাবা। আর শোনো, এই চাবিও তোমার কাছেই রাখবা।
ঠিক আছে।
ওরা যদি নামাজ পড়ে রান্নাঘর খুলে দিবা, আর নামাজ না পড়লে রান্নাঘর খুলবা না। যাও, যা, যার যার ঘরে যা। না খারাপ রেছিস কে করে কি এটা দেখ।
এই আসো,
আচ্ছা কোলে করে লে যা, বান্দির ভূত।
দিলেন
তুমি বেশি করলা।
চুপ।
কাজের লোকের মাথায় উঠাই দিলেন।
আপনি খারাপ হয়েছেন কে? হ্যাঁ, গান মনে হইতাছে সাইয়া দিল মে আনা রে।
তোমার তামসাটি দেখলাম খালি।
হ্যাঁ, ব্যাক কল কোন।